সবেবরাত সংক্রান্ত দুটি প্রশ্ন আসছে। সবেবরাত আসলে কি, এই দিন কি হয়েছে? আরেকজন প্রশ্ন করছেন, আমাদের দেশে অনেকেই সবেবরাত মানেন না, কিন্তু আমরা যারা মানি তারা কি ভুল করছি না বিপদগামী?
সাব শব্দের অর্থ হচ্ছে রাত ফার্সি ভাষাতে, আর বারাত শব্দের হচ্ছে মুক্তি, মুক্তির রাত। আরবি আর ফার্সি দুটো একসাথে জমা হয়ে গেছে। তাহলে বোঝা যাচ্ছে কাজটা ইরানিদের হবে, আর না হলে এই ভারত বাংলাদেশ পাকিস্তানে কেউ বানিয়েছে। আরবি নাম হলে দুটাই আরবি হতো, দুই সঙ্গে দুটো শব্দ এক জায়গাতে হয়ে গেছে শাবে বারাত। আর শাবে বারাত মানে হচ্ছে বরকত নাজেল হয়, রুজি নাজেল হয়, এটা তো হয় লাইলাতুল কাদরে। তো পনেরোই শাবানে আসলো কি করে? কথাটা আমার বুঝতে পারেননি? তাহলে প্রথম সমস্যা নামটাতে ভুল। তাহলে এটা বানানো ইরানিরা বানিয়েছে, ফারজ মুজাফফর বিন কুকবুরি, মুজাফফর কুকবুরি এটা আপনার সর্বপ্রথম ওরাই করেছে, বেদাতিরাই করেছে এগুলো। পনেরোই শাবান দুইশো প্রায় জাল হাদিস আছে মানুষের বানানো। শাবে বারাত নামটাই ভুল, অতএব এটা ইসলামের নয়, রাসূলের নয়। দুই, রুজি আসে লাইলাতুল কাদরে, পনেরোই শাবানে হলো কি করে? ওটা তো কোরআন মাজিদ। তিন, রুজি নির্ধারণ হয়েছে মায়ের পেটে যেদিন চার মাস, তিন চল্লিশ। তিন, রুজি নির্ধারণ হয় হয়েছে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে। এক, রুজি নির্ধারণ হয়েছে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে। দুই, ওই রুজি পুনরায় লেখা হয়েছে মায়ের পেটে যেদিন চার মাস। তিন, বাৎসরিক রুজি আল্লাহ এই দুনিয়াতে পাঠান প্রথম আকাশে লাইলাতুল কাদরে। এগুলো সব কোরআন মাজিদ এবং বুখারী মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত। তো এই শাবে বারাত পনেরোই শাবান এটা একটা বানাওয়াট নাম, এই দিনে কি করে আসলো? অতএব পনেরোই শাবানে সিয়াম পালন করা এবং রোজার হিসাব করা এটা একটা নগদ ডাহা মিথ্যা কথা। এর প্রমাণে দুই শত বানানো হাদিস আছে। এরপরে যারা পালন করে আর যারা করে না, পালন করার দুইটি পদ্ধতি। এক, যারা আহলে হাদিস বলে দাবিদার তারা করে চোদ্দ পনেরো, এটাও ভুল। যারা মাযহাবি দাবিদার এমনি মানুষ, তারা পনেরো শাবান করে রুজির আশায়, এটা একেবারে মিথ্যে, এটা একেবারে বেদাত। শরীয়তের কোন সাথেই মিল খায় না, কোরআনের সাথে মিল খায় না, বুখারী মুসলিমের হাদিস সাথে মিল খায় না। অতএব যারা করছে ভুল করছে, ওরা যদি আপনাদেরকে হালো রুটি দিয়ে পাঠায়, আল্লাহ রসুলের দাঁত ভেঙে গেছিল, দাঁত তো ভাঙলো আপনার ওহুদের যুদ্ধে পনেরোই শাবান, ওটা তো রামাজানে ছিল, শাবান মাসে আসলো কি করে?
কথা বুঝতে পারলেন না? আর হালুয়া রুটি আল্লাহ আল্লাহ রাসূল খেলেন কখন? দাঁত ভেঙে গেছে গেছে হালুয়া রুটি খেতে হবে কি করে? এ তো ওয়াইস কুরনির কথা হলো, ওয়াইস কুরনি সব দাঁত ভেঙে দিয়েছে। একেবারে মিথ্যা কথা, ওটা যেমন এটা তেমন মিথ্যা। ঠিক পনেরোই শাবানের সিয়াম পালন করার কাহিনীটা যেটা আপনাদেরকে প্রথমে বলেছিলাম যে আপনার ওই ফাতেমার হাসান হোসাইনের শহীদের ব্যাপারটা যেমন, আপনার এই আপনার ওই পুঁথির গান যেমন পনেরোই শাবানের ঘটনা, আপনারা পনেরো শাবান থেকে খুব সতর্ক সাবধান থাকুন। যেহেতু বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে, অতএব শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করুন। কাল থেকে আরম্ভ করুন, একবারে বিশ পঁচিশ পর্যন্ত চালাতে থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা শাবান মাসে সিয়াম পালন করো রামাজানকে মূল্যায়ন করার জন্য। অতএব বেশি বেশি সিয়াম পালন করুন, পনেরো শাবান নয়।